নমস্কার, ভিডিও লেকচারে সকলকে স্বাগত। আমাদের প্রতিদিনের খাদ্য তালিকায় মুড়ি একটা গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছে। চটজলদি খাবার, হালকা খাবার হিসেবে মুড়ির তুলনা নেই। কিন্তু মুড়িতে কি আদৌ কোনো ভেজাল থাকে? আর যদি থাকে, আমরা কিভাবে সেটা সহজ ঘরোয়া পদ্ধতিতে দেখতে পাই, সেটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। আমার সামনে দুটি বিভিন্ন জায়গা থেকে পাওয়া মুড়ি রয়েছে। একটা একটু সাদা, বেশ সাদা, ফোলা ফোলা, আরেকটা কিছুটা লালচে, ততটা ফোলা ফোলা নয়। আমরা এই দুই ধরনের মুড়ি দুটো আলাদা টেস্ট টিউবে নিচ্ছি। এই টেস্ট টিউবে আমরা সাদা যে মুড়ি সেগুলোকে নিয়েছি, তার মধ্যে কিছুটা ডিস্টিল ওয়াটার দিলাম। এই টেস্ট টিউবে লাল মুড়ি কিছু, মোটামুটি তিরিশ পঁয়ত্রিশটা লাল মুড়ি দিয়েছি, কিছুটা ডিস্টিল ওয়াটার দিলাম, দিয়ে এই দুটোকে একটু ঝাঁকিয়ে দিচ্ছি। এইবার আমরা কিছুক্ষণের জন্য মুড়িগুলোকে রেখে দেব। আমরা মোটামুটি মিনিট পাঁচেক অপেক্ষা করার পর এই সাদা মুড়ি নিয়ে এখানে আমরা ফিল্টার করছি। ফিল্টার পেপার দিয়েছি। এবারে লাল মুড়ি মুড়ির থেকে আস্তে আস্তে ফিল্টার হয়ে জলটা নিচে চলে যাচ্ছে।
ফিল্টার করা দুটো জলের মধ্যেই আমরা হাফ চামচ করে সয়াবিন গুঁড়ো দেব। দুটোর মধ্যেই আমরা হাফ টেবিল চামচ করে সয়াবিন গুঁড়ো দিয়েছি। এবারে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, মোটামুটি পাঁচ মিনিট আমরা অপেক্ষা করি। এই পরে আমরা দেখি কি হয়। আমরা সয়াবিন গুঁড়ো দিয়ে মিনিট পাঁচেক অপেক্ষা করলাম। এইবার লাল লিটমাসে ফেলে দুটো দ্রবণকে দেখি কি হয়। আমার সামনে এখানে রয়েছে সাদা মুড়ির দ্রবণ আর এইখানে রয়েছে লাল মুড়ির দ্রবণ। আমি লাল লিটমাস ছিঁড়ে দুটো রাখলাম। দুটো দিয়ে আমরা এবার দেখি কি রঙের পরিবর্তন হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি বাঁদিকের যেটা আছে সেটা কিছুটা নীলচে বর্ণ হয়ে যাচ্ছে, আর ডান দিকের যেটা সেটাতে কোনো বর্ণের পরিবর্তন হয়নি। সুতরাং ইউরিয়েজ উৎসেচক যেটা সয়াবিন গুঁড়োর মধ্যে আছে সেটা ইউরিয়াকে অ্যামোনিয়াম হাইড্রক্সাইডে পরিণত করেছে এবং অ্যামোনিয়াম হাইড্রক্সাইডের ধর্ম ক্ষার, লাল লিটমাসকে নীল করে। কিন্তু দ্বিতীয় দ্রবণ যেটা সেটার মধ্যে ইউরিয়া নেই, তার জন্য লাল লিটমাস নীল হয়নি। তাহলে আমরা দেখলাম মুড়ির মধ্যে ইউরিয়া থাকতে পারে। অসাধু ব্যবসায়ীরা মুড়ির মধ্যে ইউরিয়া দেন প্রধানত যে কারণে, সেটা হলো চালকে ইউরিয়া জলের মধ্যে ভিজিয়ে রাখা হয়। ভিজিয়ে রাখা হলে কম উষ্ণতায় কম জ্বালানিতে সেই মুড়ি ফুলে ওঠে, ধবধবে সাদা হয় এবং তাতে জ্বালানি খরচ অনেকটা কমে যায়। এবং এই কারণে অসাধু ব্যবসায়ীরা মুড়ি তৈরি করার সময় ইউরিয়ার ব্যবহার করেন। আমাদের রক্তে ইউরিয়া রেচন বস্তু হিসেবে স্বাভাবিকভাবেই থাকে। পরিমাণ প্রতি ডেসিলিটারে সাত থেকে কুড়ি মিলিগ্রাম। ইউরিয়া ইউরিয়েজ উৎসেচকের বিক্রিয়ায় অ্যামোনিয়া তৈরি করে এবং সেটা থেকে অ্যামোনিয়াম হাইড্রক্সাইড ক্ষারধর্মযুক্ত এটা তৈরি হয়। এই ইউরিয়েজ উৎসেচক অড়হর ডালের গুঁড়ো বা সয়াবিন গুঁড়ো তার মধ্যে থাকে। আজকে এই পর্যন্ত, পরের দিন আবার দেখা হবে। নমস্কার।